আমরা ভোট দিই আমাদের ভালোর জন্য, বাঙালির ভালোর জন্য, বাংলার ভালোর জন্য, কিন্তু কোথাও আমাদের ভালোর থেকে বাইরের লোকের ভালো বেশি হচ্ছে, ঘুরে আমাদের ভালো থেকে ক্ষতি বেশি হচ্ছে।
যে আসলেই আমাদের মাটিতে আমরা রাজা হতে পারি এবং এটা হতেই হবে। এইখানে যারা আসছে আমাদের উপর চোটপাট করছে, সম্মান তো নেই, অপমান করছে।
চলো, সেখানে বাঙালি বঞ্চিত। আমরা ওখানে বারবার ঘুরেছি। এইদিকে দুর্গাপুর, কাঁকসা, অন্ডাল, ভিরিঙ্গি মোড়, ভেতরে ওদিকে শিবশক্তি সব বড় বড় প্ল্যান্ট আছে, কাজোরা, ওদিকে পাণ্ডবেশ্বর, ঠিক আছে, তারপরে এদিকে জামুরিয়া, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, উখড়া, ঝাঁঝরা, যত জায়গায় আছে সব বাইরের লোকজন ভরে গেছে। কয়লা খনি, শিল্পাঞ্চল দূষণে ভর্তি। মানে আমরা যখন আসছিলাম কলকাতা বলছিল যে অভ্যাস বসেছে যে এবার এবার গাড়ি কাঁচতল, কারণ হচ্ছে এবার প্রচুর ধুলো কালি পড়বে, এই পলিউশন প্রচুর। এই যে জেলা, সেখানে সব বাইরের লোকজনে ভরে যাচ্ছে। আমাদের মিছিল কেন? এমনি ভালোবাসার কবিতা শোনাতে নয়, হ্যাঁ, বাঙালি জাতির প্রতি ভালোবাসা, ওদের প্রতি ঘৃণা, এবং যাতে কাজগুলো আমাদের পকেটে ঢোকে, আমাদের ছেলে মেয়েদের মুখে হাসি ফোটে, সেই জন্য মিছিল। ওইসব ভোটে যেতে হবে, তাকে যেতে ওইসব না, নিজেকে যেতে হবে, বাঙালিকে যেতে হবে। যে কাজগুলো তুমি পাও, কাজগুলো তোমার ছেলে মেয়ে পায়।
কিছু বলো। বহু সময় ধরে এই এই জেলা পশ্চিম বর্ধমান, যেটা খাওয়ানোর কথা ছিল নিজের জেলার লোককে এবং সারা বাংলাকে, এটা খাওয়াচ্ছে ইউপি বিহার ঝাড়খণ্ডকে, তাই না? খাওয়াচ্ছে ইউপি বিহার ঝাড়খণ্ডকে, এবং আমাদের এখানকার লোকাল ছেলে তাকে আদার্স ছেড়ে চলে যেতে হচ্ছে। এইখানে যারা আসছে আমাদের উপর চোটপাট করছে, সম্মান তো নেই, অপমান করছে। তো এখন কিন্তু বাঙালি এখন বহুদিন খেয়েছে খেয়েছে, বিভিন্ন দল তার পিছনে পিছনে রেখেছে, কিন্তু এখন বাঙালি কিন্তু দলের পিছন ছাড়ছে, আছে ধরে রাখছে, কোনো চাপ না হয় তাই জন্য, কিন্তু আসলে মনে মনে ছেড়ে দিচ্ছে, হাতে ধরে রেখেছে কিন্তু মন ছেড়ে দিচ্ছে। আর এই মনটা বাংলা পক্ষ হয়ে আসছে, তার একটা কারণ আছে, তার একটা কারণ আছে। কারণ এখন আমরা বুঝে গেছি আমরা পারবো। আগে কনফিডেন্সটা ছিল না, এখন কনফিডেন্সটা তৈরি হচ্ছে, পুরো তৈরি হয়ে গেছে এরকম আমি বলবো না, কিন্তু কনফিডেন্সটা তৈরি হচ্ছে যে আসলেই আমাদের মাটিতে আমরা রাজা হতে পারি এবং এটা হতেই হবে। এবং এটা পঞ্চাশ একশো বছর লাগালে চলবে না। এটা এই যে আমাদের যা যা আছে, আমরা বিভিন্ন এজে, তোমার বয়স কত হবে? আমার ফোর্টি টু। ফর্টি টু, ঠিক আছে। আমার forty five, forty four, forty five, ঠিক আছে। আমরা বেঁচে থাকতে সব হয়ে যেতে হবে।
joy bangla.
আজকে আমরা এই মুহূর্তে কাজোড়াতে আছি, এটা সম্ভবত রানীগঞ্জ বিধানসভা। দুর্গাপুর পেরিয়ে রানীগঞ্জের দিকে ঢুকছি আমরা, মাঝে অন্ডাল পেরোলো। বাংলা পক্ষ আগে আমরা যখন দু হাজার আঠেরো সালে যখন সভা করতে এসেছিলাম, আজকে কাজোড়ায় যে কজন দাঁড়িয়ে আছে সেদিন পুরো পশ্চিম বর্ধমানে ততজন ছিল না, ততজন ছিল হচ্ছে ছয় থেকে সাতজন দু হাজার আঠেরোয়। আজকে এই যে দেখতে পাবে সব সহযোদ্ধারা আসছে, আমরা বর্ধমানে সহযোদ্ধারা দেখা করলো। যখন আমরা দুর্গাপুর ঢুকছি তখন দীপেন্দ্রদা ফোন করলো যে তোমরা পেরিয়ে চলে যাচ্ছ, অফিসে এসো। আমি বললাম যে ওরা কাজোড়ায় দাঁড়িয়ে আছে, আমরা অফিসে আসতে পারবো না, তোমরা এসো, আমরা সহযোদ্ধারা আছি। ঠিক আছে, আমি বললাম মিছিলে এসো, দেখা হবে ওখানেও, যাতে করে আমরা একসঙ্গে দেখা করি। তারপর এখান থেকে বেরোই বলছিল মানে দুর্গাপুর আর আরেকটা স্টপেজ হতো, এখন কাজোড়া, এরপর আসানসোল আরেক জায়গায় যেতে হবে। এই যে পুরো যাত্রাপথ, জেলা ঢোকার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় সহযোদ্ধারা প্রস্তুত। আগে আমার সাত আটজন জেলায় ছিল, এখন জাস্ট রাস্তা মিছিলে আরো কয়েকশো লোক মিছিলে যাবে, কিন্তু আজকে আমরা কাজোড়ায় দাঁড়িয়েছি, সহযোদ্ধারা এখানেই দশ পনেরো পনেরো জন আছে এমনি আরো আসছে দেখা করার জন্য। যে বাংলা পক্ষ যে প্রতিটা জায়গায় বাড়ছে, এই বাংলা পক্ষের প্রতি ভরসাটা বাড়ছে কেন? কারণ আমরা ভোট দিই আমাদের ভালোর জন্য, বাঙালির ভালোর জন্য, বাংলার ভালোর জন্য। কিন্তু কোথাও আমাদের ভালোর থেকে বাইরের লোকের ভালো বেশি হচ্ছে, ঘুরে আমাদের ভালো থেকে ক্ষতি বেশি হচ্ছে। সেখানে বাংলা এমন ছেলে মেয়েদের চাইছে যারা নিজেদের কথা বলবে, বাঙালির কথা বলবে, নিজের পকেটের কথা বলবে। বাংলা পক্ষ সেই কাজটাই করছে। আমরা ভোটে নেই ওই, কিন্তু রাজনৈতিক শূন্যতা বাংলাকে গ্রাস করছে। একদিকে বাঙালি শত্রু বিজেপি বাংলাকে শেষ করতে চাইছে, বাঙালিকে ধ্বংস করতে চাইছে, অন্যদিকে যে শাসক দল বাংলা নিজের মেয়েকে চায় বলে ভোট চেয়ে হিন্দি উর্দু তোষণ করছে, বাইরের লোকজনের কাজ দিচ্ছে, পুরো শিল্পাঞ্চল কন্ট্রোল করছে, কোথাও ধর্মেন্দ্র যাদব, কোথাও প্রেমপাল সিং, কোথাও হরেরাম সিং, এরা। তো সেখানে দাঁড়িয়ে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। আমরা ভোটে নেই, কিন্তু বাঙালি বাংলা পক্ষকে বেছে নিচ্ছে যে এরাই আমাদের কথা বলবে, এরাই বাঙালির কথা বলবে, এরাই আমাদের আসল দল, যারা আমাদের জন্য খেলবে। ঘর জ্বালানি পর ঢোলানি নয়, পর জ্বালানি ঘর ঢোলানি, এটা হচ্ছে আমরা সেই বাংলা পক্ষ, সেই সংগঠন।
joy bangla, joy bangla.
First কথা, joy bangla স্লোগানটা তোমরা শুনলে, এটা কার স্লোগান, কাদের স্লোগান? এক নম্বর। দু নম্বর কথা, বিজেপি নাকি এই ওয়েস্ট বেঙ্গলকে শেষ করার চেষ্টা করছে। যারা হিন্দু বিদ্বেষ, যারা মানে হিন্দি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বলে, তারা নাকি ওদের শত্রু। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আচ্ছা সত্যি যদি বাংলা পক্ষ এই রাজ্যের মানুষের জন্য ভালো চায়, তাহলে বাংলার মানুষও তো ওদের পাশেই থাকবে, তাই তো? কিন্তু বাংলা পক্ষ দিনের বেলা এসে ডায়লগ বাজি, রাত্রেবেলা গিয়ে তৃণমূলের মিটিংয়ে জয়েন করা, তো সেই ক্ষেত্রে বাংলা পক্ষ লোককে কীভাবে দেখবে?
মানে এই বাংলা পক্ষ আমার মনে হয় কোথাও একটা কোনো দলের হয়ে কাজ করে একদম, নাহলে এই বাংলা পক্ষ দুজন মানুষ, দুজন না তিনজন কয়েকজন আছে, এরা এই গাড়িতে করে ঘুরতে পারতো না ভাই, গাড়িতে করে ঘুরতে পারতো না যদি এই দলের চাটুকারিতা না করতো। তো ঠিক আছে ভাই, আমি একটু চশমাটা খুলে দিই, চশমাটা পরে আমার ঠিক ভালো লাগছে না তখন ওদের দেখার জন্য, ওদের এই কালো চশমা দিয়ে দেখলাম আমি, ঠিক আছে। যে তোমাদের একটা আমি একটা কথা বলি যে দেখো, বাংলা পক্ষ এরা বাংলার হয়ে কথা বলে, মানুষের হয়ে কথা বলে, এরা আবার বলছে মানুষ নিয়ে গিয়ে এদের পাশে, কই মানুষ, কই মানুষ দেখলাম না তো পাশে, মানুষ কই দেখলাম না তো। এর থেকে বাংলাদেশ থেকে হিরো আলম এসে রাস্তায় দাঁড়ালে এর থেকে বেশি লোক হবে, হিরো আলম যদি রাস্তায় এসে দাঁড়ায় এর থেকে বেশি লোক হবে, দুই চারজনের থেকে লোক। মানে এদের দুইজনকে কেউ বিশ্বাস করে না, বাংলা সবাই জানে এই বাংলা মানুষকে মানে ফুলদমে এরা বোকা বানাচ্ছে। আরে ভাই, বাংলা ভাষা নিয়ে যখন এতই এতই তোদের দেশপ্রেম দেশপ্রেম ব্যাপার, ওইখানে রায়গঞ্জ ফানিগঞ্জ যেতে হবে না, কলকাতায় দেখ বাংলাকে ঠিক কর, কলকাতার নিজের কলকাতা সেই ক্ষমতাটা তো নাই। কলকাতা যাও, কলকাতা মেটিয়া বুরুজের মতন জায়গা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বাংলা ওখানে ঠিক করো দেখি, ওখান থেকে ধাও দেখি কত ক্ষমতা। সেখানে কথা বলতে পারবে না, কারণ সেখানে কথা বললে তো কপালে দুঃখ আছে, সেখানে কথা বলবে না। ওরা যাবে কোথায়? ওরা যাবে ওই গ্রামের মানুষদের একটু সহজেই বোকা বানানো যায়, গ্রামের মানুষদের মানুষদের আবেগ নিয়ে খুব সহজেই খেলা যায়, তাই ঠিক চলে গেছে গ্রামে। গ্রামের মানুষ, এদের দুজনকে তোমরা কি বিশ্বাস করো? আর তোমরা যদি বিশ্বাস করো কি করো না সেটা নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাবে। আমার তো পার্সোনালি এদের দুজনকে এখন আর বিশ্বাস হয় না, বাট আগে আগে আমি এটা আগেও বলেছি এখনও বলছি, আগে এদের প্রতি একটা শ্রদ্ধা ভালোবাসা ছিল যে বাংলা পক্ষ বলে কোনো একটা পক্ষ আছে যে বাঙালি ভাষার হয়ে প্রোটেক্ট করে। ঠিক আছে, আমি মেনে নিলাম দু মিনিটের জন্য যে বাংলা পক্ষ খুব ভালো একটা সংস্থা। আচ্ছা, এই বাংলা পক্ষ কই এত লোক চাকরি হারালো, কই সেই সময় তো বাংলা পক্ষ একটা কথা বললো না, বলেছে বন্ধুরা? বলেনি। আচ্ছা, বাংলা পক্ষ বলুন তো কালিয়াগঞ্জ, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জে যেসব হিন্দুদের উপর হলো সেই সময় কোথায় ছিল এই বাংলা পক্ষ? বলুন আপনারা, বলুন, দু মিনিটে দিলাম, আপনারা বলুন। কি আপনারা কি কনফিউজ? আমি জানি আপনারা বলতে পারবেন না। সেই সময় বাংলা পক্ষ মুখে ক্লু বেঁধে ঘরে বসেছিল, মুখে ক্লু বেঁধে ঘরে বসেছিল। কারণ দেখো, এই বাংলা পক্ষ যদি সত্যিই বাঙালির পক্ষে থাকে, এত মানুষের এত কিছু হয়ে যাচ্ছে, কই সেই সময় তো বাংলা পক্ষতে কথা বলতে দেখি না। কারণ কেন দেখি না? এই কারণে তখন যদি বাংলা পক্ষ কোনো কথা বলে তাহলে তারা শাসক দলের শত্রু হয়ে যাবে, তো সেই জন্যই বাংলা পক্ষ সেই সময় কোনো কথা বলে না। আচ্ছা, একটা কথা ভাবো তো, এই যে আজকে বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর মানুষ, মহিলারা আন্দোলন করছে কলকাতার রাজপথে শুধু চাকরির জন্য, চাকরি চলে গেছে। আচ্ছা, সেই মহিলাগুলো কি বাঙালি ছিল না? আচ্ছা, বাংলা পক্ষর যদি কোনো ক্যান্ডিডেট আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার একটা রিকোয়েস্ট, আমাকে জানাবে যে সেই মহিলাগুলো কি বাঙালি ছিল না? ছিল না বাঙালি? তাহলে সেই মহিলাদের পক্ষে হয়ে কেন কখন আমরা কথা বলতে দেখিনি এই বাংলা পক্ষর দাদাদের? কেন দেখিনি সেই মহিলার পক্ষ হয়ে কথা বলতে? কারণ সেই মহিলার পক্ষ হয়ে কথা বললে তো শাসক দল থেকে চাপ আসতে পারে, তো সেই জন্যই আমরা দেখিনি সেই মহিলার পক্ষ হয়ে কথা বলতে।
এরা দুজন, মানে এই যে দুজন, একটা হলো মালিক, একটা হলো মালিকের শিষ্য, ঠিক আছে? এই দুজনকে আমার মনে হয় না এই বাংলার মানুষ এই ভালোবাসে, এটা আমার মনে হয় না। দেখো তারপরেও তো কম বেশি থাকে, বললাম না হিরো আলম ও নায়ক, হিরো আলম ও নায়ক, বুঝতে পেরেছো? মানে এখন বলতে গেলে সবাই নায়ক। তো এরকম সবাই তো একটা টিম বানাচ্ছে। কালকে আমিও একটা ভাবছি নতুন পার্টি খুলবো, তো এটা হলো ব্যাপার। তো ঠিক আছে, বাংলার মানুষ এদের দুজনকে কতটা ভালোবাসে এটা বললো না যে বাংলার মানুষ আমাদের চায়, আমাদের ভালোবাসে। আরে বাংলার মানুষ তোমাদের চায়, তোমাদের ভালোবাসে, এত বড় বড় জায়গায় গেছো, তোমার সাথে দু চারজন লোক দেখা করতে এসেছে। বলো না হিরো আলম যে বাংলাদেশি লোক কেউ চেনে না এখানে, ওখান থেকে এখানে দাঁড়ালে একশো লোক জড়ো হয়ে যাবে। হিরো আলম নিশ্চয়ই তোমরা চেনো হিরো আলমকে। তো এরা বলছে বাংলার লোক নিয়ে এদের পছন্দ করে। আচ্ছা ঠিক আছে, আমি দু মিনিটের জন্য মেনে নিলাম যে বাংলার লোক এদের পছন্দ করে, তাহলে এদের কমেন্ট বক্সটা চেক করা যাক নাকি? বাংলার লোক তো মতামত কমেন্টই জানাবে, বাংলার লোক তো ওনার মতন ওর পাশে গিয়ে মুখ লাগাবে না যে তোমাকে দেখতে পারি না, এটাও তো বলবে না। দেখো এই যে এই যে বাঙালি পক্ষ, এদের কমেন্ট বক্সগুলো কি তারা চেক করে না? তাদের কিন্তু একটু ন্যূনতম লজ্জা শরম বোধ কিছু আছে? নেই। কারণ তারা তলে তলে ঠিক সেটিং আছে কোন দলের সঙ্গে, শাসক দলের সঙ্গে। তারা বলতে গেলে একটা ঘুরিয়ে পেঁচিয়ে বিজেপিকে আক্রমণ করছে, ঘুরিয়ে পেঁচিয়ে, ঠিক আছে? মানে এটা ডাইরেক্টলি করলে তো মানুষ বলবে হ্যাঁ তৃণমূলের দালাল। না, মানুষ তো বোঝে, মানুষ সবই বোঝে দাদা। আর মানুষকে কত বোকা বানাবেন আপনারা, একটু ঘুরিয়ে পেঁচিয়ে আক্রমণ করা, এ হলো ব্যাপার। যাক, আমি আমি এই ভিডিওর পাঁচটা কমেন্ট দেখাবো, বেশি বড় করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। চলো ফার্স্ট কমেন্ট শুরু করি। বাপি দাস লিখছে, তোরা আর পশ্চিমবঙ্গকে ভালো থাকতে দিলি না, মমতা এটাই শেষ করার ছিল, সেটাও করে দিল ভাষা বিদ্বেষ, ঠিক আছে? তারপরে দেখো এখানে বলছে কি, তোরা বাংলা পক্ষ নয়, তোরা মুসলিম পক্ষ, ঠিক আছে? দেখো এদের কত ভালোবাসে মানুষ। আমি পাঁচটা কমেন্ট বলেছি না বলবো, পাঁচ থেকে পাঁচটা কমেন্ট বলবো, দুটো অলরেডি হয়ে গেছে। তিন নম্বরে যাই, তোদের নাটক বাংলা পক্ষ নয় মুসলিম পক্ষ রাখা উচিত ছিল। পুরো রাজ্য জুড়ে যখন উর্দুতে লেখা থাকে তখন তোরা কি ঘুমে থাকিস? ইয়েস, ওরা বললাম না, ওরা ওই গ্রামে যায় শুধুমাত্র সিম্প্যাথি কুড়াতে, আর ওরা ওদের সাপোর্টারদের ভোটটা পয়সা নেবে, ফিরতে দেবে না। ওদের সাপোর্টারদের ভোটটা যখন ওদের একটা ভালো একটা সাপোর্টার তৈরি হয়ে যাবে, তখন শাসক দলের কাছে যাবে, দেখো আমার কাছে এত লোক আমার অন্ধভক্ত, আমি ওদের যা বলবো তাই করবে, এক কোটি টাকা দাও, আমি ওদের ভোটটা তোমাকে দিতে বলবো, ওদেরকে ভুলভাল বুঝিয়ে দেবো, অসুবিধা কি আছে? তো এটাই এটাই একটা ধান্দা, is this is business, this is business. এইসব একটা বিজনেস, বাঙালি পক্ষ নাম করে মানুষের আবেগের ধাক্কা দিয়ে একটা বিজনেস করা, এটা বিজনেস ছাড়া আর কিচ্ছু না বন্ধুরা, বিজনেস, অনলি অন বিজনেস। তো দেখো যদি সত্যিই ওরা বাংলা পক্ষ হতো, মানুষ তো কিছু মানুষ তো থাকতো ভাই। তৃণমূলের কমেন্ট বক্সে এত খারাপ কমেন্ট থাকে না যে ওদের কমেন্ট বক্সে যা খারাপ কমেন্ট থাকে, একটা পজিটিভ কমেন্ট পাবে না ওদের কমেন্ট বক্সে, ঠিক আছে? তাহলে আমি যাই, দেখো পরেরটা কি আছে, পরের কমেন্টে যাই। অলরেডি আমার কটা কমেন্ট হলো, অলরেডি আমার তিনটে হয়ে গেছে, ঠিক আছে? এবার আরেকটা দেখি। দেখো, তোরা ভাষার নামে যা শুরু করেছিস তাতে খুবই বড় সমস্যার সৃষ্টি হচ্ছে, দার দাম মেটাতে হবে সাধারণ মানুষ জনগণের। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল সরকার তাহলে কি ইউসুফ পাঠান ও শত্রুঘ্ন সিনহা এদের টিকিট দিয়ে কি কি করে, এরা কি বাঙালি? হ্যাঁ, এবার একটু ভালো ভালো একটা বক্তব্য, এটা আমার মনে মনে ছিল, বাট আমি কখন ভাবছিলাম যে মন থেকে প্রকাশ করবো। আচ্ছা বলো তো, এই বাঙালি পক্ষ, এরা তো বাংলা পক্ষ, এরা তো তৃণমূলের পক্ষ না, এরা বাংলা পক্ষ। তাহলে বাংলা পক্ষ ওই শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, এরা কি বাঙালি ভাই? এ ভাই হ্যালো, এরা কি বাঙালি? নট, এরা বাঙালি না, এরা হলো বহিরাগত।
তো এই বিষয়ে তাদের কোনো কথা থাকবে না, কারণ শাসক দল ওই তো বলো না সেটিং আছে, এখন শাসক দল দিচ্ছে, মাসে কিছু টাকা দিচ্ছে, হালকা পাতলা দিচ্ছে হয়তো, পরে আমি ইউনিটিটা বড় করে, এখন এখানে দশজন লোক দেখা করতে আসে না, পরে যখন একশো আসবে, একশো একশো করে দশ জায়গা দেখা করলে কত হয়ে গেল, তারা আবার অন্ধভক্ত হবে, ঠিক আছে, তারা অন্ধভক্ত হবে। দেখো আমি সব ভিডিওতে বলি, আমারও কেউ অন্ধভক্ত হওয়ার দরকার নেই, কেউ কারো অন্ধভক্ত হবে না। যেটা তোমার মনে হবে যে এটা ঠিক, এটা ঠিক, যেটা ঠিক সেটা ঠিক বলতে শেখো, যেটা ভুল সেটা ভুল বলতে শেখো। এখনও সময় আছে। বাঙালি পক্ষ এরা চালায়, ঠিক আছে, প্রথম প্রথম এদের পক্ষটা ঠিকঠাকই ছিল, এদের এখন নাম রাখা উচিত চাটা পক্ষ, নয়তো সেটিং পক্ষ, নয়তো ওই যে মুসলিম লীগ পক্ষ, এরকম কিছু একটা পক্ষ, নয়তো পাকিস্তান পাকিস্তানি পক্ষ, এরকম কিছু একটা পক্ষ রাখা দরকার ছিল এদেরকে, ঠিক আছে। দেখো আমি অনেকগুলো কমেন্ট পড়ে দিলাম অলরেডি, পাঁচটা কমেন্ট, তোমরা চাইলে এদের কমেন্ট পেজ ফেজে গিয়ে ভিজিট করে দেখতে পারো, এদের কত লোক ভালোবাসে সেটা একটু এদের পেজে গিয়ে দেখো, এদের পেজেতে গিয়ে দেখো এদের কি পরিমাণে লোক ভালোবাসে। এরা আর কুণাল ঘোষ বলতে গেলে একই লেভেলের, ঠিক আছে, একই লেভেলের, একদম অনেস্টলি বলছি একই লেভেলের। মানে এরা মানে কমেন্ট টমেন্ট দেখে না, এরা জানে যে আমাদের যেভাবে হোক আমাদের বিজনেসটা বড় করতে হবে, ধান্দাটা বড় করতে হবে, তো সেই জন্য এরা যায়, যে যা বলুক অসুবিধা নেই, আমরা করে যাবো আমাদের কাজ, এটাই হলো ব্যাপার। তো এই হলো ব্যাপার। এদের পাশেও লোক থাকে বন্ধুরা, এদেরও আবার সাপোর্টার আছে, এদেরও আবার ফ্যান ফলোয়িং আছে, ভাবতে পারছো? এটাই হলো বর্তমান সময়ে জামানা ভাই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিককে, গরম গরম টপিক নিয়ে তোমাদের সঙ্গে আসছি। আজকের ভিডিওতে আমি লাইক রেখেছি মাত্র অনলাইন পাঁচশো, ইয়েস this business, পাঁচশো লাইক আর একশো কমেন্ট করো ভাই, এই বিজনেসে ইনকাম নাই ভাই, তাই পাঁচশো লাইক একশো কমেন্ট করো ভাই। নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ঠিক দু ঘন্টা পর। ওকে, তোমরা এইভাবেই থাকো, ভালো থেকো এবং সুস্থ থাকো। বাংলা পক্ষকে যদি ভালোবাসো, বাংলা পক্ষর মানে বাংলা পক্ষ এখন যেসব কাণ্ড কারখানাগুলো করছে সেগুলো তোমাদের কেমন কি মতামত, তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আজকে আমাদের শেষ করছি, বাই বাই।